আমি কিন্তু তোমাদের অভিশাপ দেবো।
রাহুল, এদের অমিত আর প্রদীপ নাই, এদের কি হলো? তাড়াতাড়ি তোল তোল। তোরা এখানে অজ্ঞান হয়ে পড়ে আছিস কেন?
কি হয়েছে তাহলে শোন।
অগ্নি বগ্নি সগ্নির ঝা, যাদের বউ ভাত খাচ্ছে না আমার কাছে তাড়াতাড়ি সেই যুবকেরা তাড়াতাড়ি চলে আয়। অগ্নি বগ্নি সগ্নির ঝা, যেসব যুবকদের বউ ভাত খাচ্ছে না আমার কাছে আয়। কে বাবা তোরা? তোরা দুই বন্ধু এসেছিস, তোদের বড় সমস্যা রে ভক্ত। তোদের দুজনার বউ ঠিকঠাক ভাত খাচ্ছে না, একজনের বউ তো হাফ রাস্তায় চলে গেছে, আর একজনের বউ এখন বাড়িতে ব্যাগপত্র গোছাচ্ছে তোদের ছেড়ে চলে যাবে বলে। তোরা যখন ঘুমিয়ে পড়িস বাবা, তখন তোর বউরা ফোন নিয়ে রাত্রেবেলায় অন্য কারোর সঙ্গে কথা বলে। এটা তুই একদিন ধরতে পেরেছিলি তোর বউকে? হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মেসেজ করে, ঠিক বলছি তো? সময় সময় তুই টাকা থুই this bore কাছে, সেই টাকা কমে যায়, অন্যজনাকে সেই টাকা দিয়ে দেয় তোদের বউরা। এই সমস্ত সমস্ত সমাধান আমি তোদের করে দেব, কিন্তু বাবা আমারও তো পেট আছে বল। তা তোরা কি টাকা নিয়ে এসেছিস?
না বাবা।
টাকা নিয়ে আসিনিস? তাহলে তোরা কালকে আয়, তোদের সব সমস্যা আমি সমাধান করে দেব।
ঠিক আছে।
তোরা দশ হাজার এক টাকা করে নিয়ে আসবি, ঠিক আছে? আমি যা এখান থেকে মন্ত্র পড়ে দেবো, তোর বউ সব ঠান্ডা হয়ে যাবে জলের মতো, তোরা চিন্তা করিস না। ইচিং বিচিং চিচিং ছা, এদের বউগুলো সব ঠান্ডা হয়ে যায়। ইচিং বিচিং চিচিং ছা, এদের বউগুলো সব ঠান্ডা হয়ে যা। ফু, ইচিং বিচিং সিচিং ছা, এদের বউগুলো সব ঠান্ডা হয়ে যা। ফু, ইচিং বিচিং সিচিং ছা, স্বামীর ভাত যেন বউগুলো ভালোভাবে খায়। ফু, যা ভক্ত তোরা বাড়ি যা, কালকে চলে আসবি।
বাবা আমি আসলাম, আমাদের বউ ঠান্ডা করা ওষুধ দাও।
আমার সব মনে থাকে। তোদের বউ ঠান্ডা করার ওষুধ দেবো বলেছি, দেবো। তো টাকা কি তোরা এনেছিস?
হ্যাঁ।
দে টাকা দে।
ঠিক আছে তো? এটা আমার এইখানে লাল রঙের টিপ আছে, তোদের দুজনা কপালে পরিয়ে দেবো আর নাকের ডগায় একটুখানি দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে তোদের বউ ঠান্ডা হয়ে যাবে বাড়ি গিয়ে দেখবি, ঠিক আছে? কপাল পাত, এটা একটু শোঁক,
No, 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 no.
সব খালাস।
সবই তো বুঝলাম, তাহলে সেই সাধুকে ধরতে পারে কিনা চল দেখি।
কারা কি খুঁজছে তো দেখে আসি দিনে। এ ভাই তোরা কাকে খুঁজছিস? এ ভাই তোরা কাকে খুঁজছিস বল দেখি। এ ভাই আমি এক সাধুর পাল্লায় পড়েছিলাম, সে আমাদের কাছ থেকে দশ হাজার থেকে কুড়ি হাজার টাকা নিয়ে আমাদের অজ্ঞান করে পালিয়ে গেছে। এ ভাই আর বলিনি।
কি হয়েছে ভক্ত তোদের? তোরা দুজন এসছিস, তোরা খুব দুঃখী আছিস, তোদের প্রচুর সমস্যা, তোদের বাড়ির থেকে তোদের মা বাবা তাড়িয়ে দিচ্ছে, তোদের বেকার বলে কেউ তোদেরকে গণ্য করছে না, কোনো মেয়েকে তোরা প্রপোজ করলে তোদেরকে রিজেক্ট করে দিচ্ছে। কারণ একটাই, দরকার একটা করে চাকরি তোদের। অনেক পড়াশোনা করেছিস তোরা, তো তাও তোদের চাকরি হচ্ছে না।
হ্যাঁ বাবা তুমি ঠিকই বলেছো, আমাদের এইটাই সমস্যা।
তোরা কি টাকা নিয়ে এসেছিস?
না না বাবা।
তাহলে আজকে তোরা বাড়ি যা, টাকার ব্যবস্থা করে আমার কাছে নিয়ে আয়, আমি তোদের চাকরি দিয়ে দেবো। আসবি তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোদের দুইজনকে দু লাখ করে চার লাখ টাকা লাগবে, নিয়ে আয়, তোদের কালকেই আমি তোদের চাকরির ব্যবস্থা করে দেবো। তোরা একটু মাথা পা, তোদের চাকরির জন্য আমি একটু ঝেড়ে দিই। আগা ঠ্যাং ঠ্যাং বগা ঠ্যাং ঠ্যাং কলা গাছে পা, কলা গাছ ডিঙিয়ে এদের চাকরি হয়ে যা। অগা ঠ্যাং ঠ্যাং বগা ঠ্যাং ঠ্যাং কলা গাছে পা, কলা গাছ ডিঙিয়ে এদের চাকরি হয়ে যা। ফু। অগা ঠ্যাং ঠ্যাং বগা ঠ্যাং ঠ্যাং কলা গাছে পা, কলা গাছ ডিঙিয়ে এদের চাকরি হয়ে যা। ফু। যা, কালকে তোরা টাকা নিয়ে আয় আমার কাছে, দু লাখ করে চার লাখ, তোর চাকরি হয়ে যাবে। যা এখন যা, ভক্ত বাড়ি যা।
ও বাবা হবে তো হবে তো, আমি দু লাখ টাকা করে চার লাখ টাকা নিয়ে আসবো।
হবে তো চাকরি আমরা দু লাখ করে চার লাখ টাকায় দেবো আমাদের চাকরি।
চিন্তা করিস না, তোদের চাকরি হয়ে যাবে, পাকা চাকরি। কালকে তোরা টাকা নিয়ে আয়, কালকে তোদের আমি চাকরিতে জয়েন করিয়ে দেবো। দু লাখ করে চার লাখ টাকা নিয়ে আয়, যা, তোদের আমি ছেড়ে দিচ্ছি, চাকরি পাকা।
বাবা আমরা টাকা নিয়ে এসেছি, চাকরি হবে তো?
তোরা চিন্তা করিস না, আমার কথাতে গ্যারান্টি আছে। আমার নাম অন্তর জামিন বাবা, তোদের চাকরি গ্যারান্টি হবে।
হ্যাঁ বাবা, আমরা দু লাখ টাকা করে চার লাখ টাকা নিয়ে এসেছি।
দে টাকা দে। ঠিক আছে, ওটা দে। ঠিক আছে, চ আমার সঙ্গে, চাকরির জায়গায় নিয়ে যাচ্ছি।
ও বাবা, আমাদের কোথায় নিয়ে যাচ্ছ? জঙ্গলের দিকে?
আরে ভক্ত, আমরা এই রাস্তা দিয়ে, আমার তো কুটিরটা তো জঙ্গলে, তা মেন রাস্তা যেতে হলে তো জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে। ট্রেন ধরে আমরা কলকাতা নিয়ে চলে যাবো তোমাদের, ঠিক আছে? যেখানে চাকরি তোমরা করবা সেখানে চলো।
ও বাবা, আমরা হাঁটতে পারছি না বাবা।
ঠিক আছে, তাহলে তোমরা এখানে একটুখানি বিশ্রাম নাও, তারপরে ফের যাবো আমরা, ঠিক আছে? বসো।
ঠিক আছে।
বাবা, তা আমার কাছে একটা জিনিস আছে, তোমরা কি একটুখানি ওটা দেখবা?
হ্যাঁ
হ্যাঁ। এ দেখো, আমি এইটা দিয়ে আমি সব দেখতে পাই। অন্তর্জামিনীর কথা তোমাদের বলি কি করে, এইটা তোমরা এটা একটু দেখো দিনি হয়েছে।
এ তোরা এখানে পড়ে কেন? ওঠ ওঠ ওঠ। ভাই ভাই হ্যাঁ ভাই, তোরা তোদের কি হয়েছিল এখানে শুই কেন তোরা?
শোন ভাই, একটা সাধুর পাল্লায় পড়িয়ে আমরা দুজনা দু লাখ টাকা করে চার লাখ টাকা দিয়ে আমাদের চাকরি নিয়ে যাচ্ছিল।
ও বুঝলাম ব্যাপারটা, তোরা এইভাবে ঠকেছিস এই সাধুর কাছে।
তাহলে ভাই আমরা কি করবো? আমাদের এক গাদা টাকা চলে গেল।
এ ভাই তাহলে ওই চিটিং বা সাধুকে ধরতে হবে। তোদের এক গাদা টাকা নিয়ে চলে গিয়ে চো দেখি তাহলে জঙ্গলে খুঁজে পাই কিনা। সে মনে হয় এখনো জঙ্গল থেকে কোনো রাস্তায় বেরোতে পারিনি। চো দেখি, ওঠ। ওদের কাছ থেকে দু লাখ করে চার লাখ টাকা নিয়ে ওই জঙ্গল ওদের ফেল ধুইলো।
ওই সাধুকে যদি একবার পাই আমি, ওই সাধুকে আমি পিষে ফেলবো, আলু ছানা করে ফেলবো,
পিষে ফেলবো, বেগুন ছানা করে ফেলবো। ওকে যদি আমি পাই ল্যাংটো করে গাছে বেঁধে এলু ধাপ্পাড়ি মারবো।
ওকে যদি আমি পাই লুঙ্গি টানতে টানতে নিয়ে যাবো।
এ ভাই তাহলে চো ওই সাধুকে খুঁজি গা, নাই ও আরো অসহায় লোকের ও সোনা দানা টাকা পয়সা সব নিয়ে নেবে। তুই চো, আর ক্ষতি হতি দেওয়া যাবে না।
চো ভাই চো, চো ভাই চো। চো।
ওই কলটাই যা, ওই কল দিয়ে আয়, ওই কল দিয়ে দেখ গা। এই ভাই আয় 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 আয়, আয়, দেখ সাধু শুয়ে।
বাড়ি কোথায় যাবি?
কারা বাবা তোমরা?
তুই কোথায় যাবি?
বাবা তোমরা কারা?
আমরা কারা?
আমি একজন সাধু মানুষ, আমি এখানে বিশ্রাম নিচ্ছি। বাঁচাও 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 বাঁচাও।
नहीं छोड़ूंगा, नहीं छोड़ूंगा।